সেরা হিসাবে দুজনার ভিতর তুলনা করতে গেলে আমাকে দুজনা কনফিউজ হয়ে যায় কাকে আগিয়ে রাখবো।
আর যদি বলো যে সবচেয়ে ভালো কাজ কে করেছে, আমি যতদূর পড়াশোনা পড়েছি টড়েছি ইত্যাদি, তাহলে জ্যোতি বসু অবশ্যই, এবং তারপরে বিধানচন্দ্র রায়। যদিও বিধানচন্দ্র রায়ের কিছু কিছু কাজ আমার খুবই খারাপ লাগে, যেমন উদ্বাস্তুদের ওপর জুলুম করা, ঠিক আছে। তারপরে হচ্ছে বাংলাকে বিহারের সঙ্গে যুক্ত করে দেওয়ার যে চক্রান্ত হয়েছিল, সেই চক্রান্তে সায় দেওয়া। সেই সময় বিহারের যে মুখ্যমন্ত্রী ছিলেন বোধহয় শ্রীকৃষ্ণ সিনহা, সেই সময় সেটাকে মানে ইয়ে করা, হাওয়া দেওয়া। তারপরে হচ্ছে সেই সময় যে মানভূম ভাষা আন্দোলন হয়েছিল, সেই ভাষা আন্দোলনকে সাহায্য না করে উল্টে বিরোধিতা করা, হ্যাঁ, এই যে যেগুলো করেছিলেন উনি।
মমতা ব্যানার্জিকে কি বলবে তুমি? কেমন মুখ্যমন্ত্রী উনি?
আর এখানে একজন স্পেশাল মেনশন করতে চাই একজন একজন মুখ্যমন্ত্রীকে, তাকে নিয়ে খুব কম কথা বলা হয়, তিনি হচ্ছেন অজয় মুখোপাধ্যায়। অজয় মুখোপাধ্যায়কে নিয়ে খুব কম কথা বলা হয়, মানুষ বোধহয় ভুলেও গেছে লোকটাকে, কিন্তু উনি কিন্তু বাংলার জন্য কিছু করার চেষ্টা করেছিলেন। ইনফ্যাক্ট ওই যে বললাম যে বাংলাকে একরকমের গিলে ফেলা, মানে যেটা ধরো এখন বিজেপির যেসব পেটোয়া বিজনেসম্যান যারা রয়েছে, তারা কি চাইছে যে বাংলা সম্পদের উপর তাদের লোভ, বাংলার জঙ্গল, বাংলার খনি, এগুলোর উপর তাদের লোভ।
পশ্চিমবঙ্গে যে চারটে মুখ্যমন্ত্রী আমরা দেখেছি, মানে মোটামুটি আমি ধরবো বিধানচন্দ্র রায় থেকে কে বেটার মুখ্যমন্ত্রী মনে হয় তোমার সব থেকে?
সততা এবং মানে ফ্রেশ মানসিকতার জন্য বুদ্ধদেব ভট্টাচার্য, আর পলিটিক্সের দিক থেকে জ্যোতি বসু, জননেতা হিসাবে জ্যোতি বসু এবং স্বচ্ছতার দিক থেকে বুদ্ধদেব ভট্টাচার্য।
বুদ্ধদেব ভট্টাচার্যর সততা কেমন একটু যদি বলো।
তার লাইফ জীবনযাপন দেখলেই বোঝা যাবে, তার পারিবারিক ঘরানা, সে তার জীবনটাকে কিভাবে অতিবাহিত করছে। একজন 2 বছরের দু টার্মের মুখ্যমন্ত্রী, 29 বছরের মন্ত্রী, তার সেই মানসিকতাটা কোথায়? যদি মনে করতো যে আমি মুখ্যমন্ত্রী, আমি মন্ত্রী আছি, আমি এর থেকে ইনকাম করব, প্রপার্টি তৈরি করব, আমার নেক্সট জেনারেশনের জন্য প্রপার্টি তৈরি করব, যেটা রাজনীতিতে অ্যাভেলেবেল দেখা যায় হচ্ছে, সেখানে বুদ্ধদেব ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্টাচার্য, এ বিষয়ে তো কোনো দ্বিমত নেই। সততা এবং অনেস্টের দিক থেকে বুদ্ধদেব ভট্টাচার্য। আর পশ্চিমবাংলায় বামপন্থী ইতিহাসে জননেতা হিসাবে জ্যোতি বসু, এবং জ্যোতি বসু এসে অনেক ভালো ভালো কাজ করেছে, পঞ্চায়েত ব্যবস্থা, তারপরে এই যে জমির যে ব্যাপারটা, বর্গার ব্যবস্থা, এগুলো তো করেছে, যার জন্য জননেতা। সেরা হিসাবে দুজনার ভিতর তুলনা করতে গেলে আমাকে দুজনা কনফিউজ হয়ে যায় কাকে আগিয়ে রাখবো।
মমতা ব্যানার্জিকে কি বলবে তুমি? কেমন মুখ্যমন্ত্রী উনি?
দাদা, মমতা ব্যানার্জির দল কিভাবে তৈরি হয়েছে, তার বিধানসভার সদস্য কি ঘোষ, স্বপন ঘোষ, মনে পড়ছে না নামটা, কৌস্তভ বাগচির যে বইটা নিয়ে ইয়ে করেছিল, স্টেটমেন্ট দিয়ে মাথা ন্যাড়া করে এখন বিজেপির নেতা, সেই বইতেই তো ইতিহাসটা পুরো আছে, কিভাবে দল তৈরি, করাপশনের ভিতর দিয়েই দলটা তৈরি, সেখানে ভালো হবে কি করে? আমার তো মনে হয় না। কিছুদিন আগে সোনালী গুহের একটা স্টেটমেন্ট দিয়ে বলছিল যে সোনালী গুহ যখন প্রথম বিধানসভায় আসলো 2011 সালে, কার্তিক ব্যানার্জিকে বললো যে এবার হয়তো রাজ্যের পরিস্থিতি পাল্টাবে। নিজের দাদা কার্তিক ব্যানার্জি সোনালী গুহকে বললো ওই সব থেকে বেশি করাপশন করবে। সোনালী গুহ নিজের মুখে স্বীকার করেছে, এটা বলছিল একটা চ্যানেলে। সেখানে সে অনেস্টের ভিতর যাবে কি করে? বুদ্ধদেব ভট্টাচার্যের কাছেও যেতে পারবে না, জ্যোতি বসুর কাছেও যেতে পারবে। আর সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমল তো আমরা দেখতে পারিনি। আমার জন্ম 1983 সালে, তার আগেই বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হয়ে গেছে।
কৌশিক, তোমার কি মনে হয় মুখ্যমন্ত্রী কেমন ধরনের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? বিধানচন্দ্র রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য এবং মমতা ব্যানার্জি, এই চারজনের মধ্যে মমতা ব্যানার্জিকে কত নম্বরে রাখবে তুমি?
মানে কিসের দিক থেকে আর কি, মানে চতুরতার দিক থেকে নাকি মানুষের ভালো করার দিক থেকে?
অ্যাজ ব্যক্তিগত না, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে, রাজনীতি ব্যক্তিত্ব হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে।
হ্যাঁ, যদি একেবারে মানে ইয়ে বলো যে রাজ্যের ভালো করার জন্য ইত্যাদি, সেই ক্ষেত্রে তিনি কি, তাহলে আমি তাকে একেবারে শেষেই রাখবো। একেবারেই শেষে রাখবো। কিন্তু চতুরতার দিক থেকে বা যদি যে পলিটিক্সটা কিভাবে করতে হয়, কিভাবে ক্ষমতায় টিকে থাকতে হয়, সেইটা যদি বোঝার ক্ষেত্রে বলো, তো তাকে মোটামুটি আমি জ্যোতি বসুর পরেই রাখবো। আর এখানে একজন স্পেশাল মেনশন করতে চাই একজন একজন মুখ্যমন্ত্রীকে, তাকে নিয়ে খুব কম কথা বলা হয়, তিনি হচ্ছেন অজয় মুখোপাধ্যায়।
অজয় মুখোপাধ্যায়কে নিয়ে খুব কম কথা বলা হয়, মানুষ বোধহয় ভুলেও গেছে লোকটাকে, কিন্তু উনি কিন্তু বাংলার জন্য কিছু করার চেষ্টা করেছিলেন। ইনফ্যাক্ট ওই যে বললাম যে বাংলাকে একরকমের গিলে ফেলা, মানে যেটা ধরো এখন বিজেপির যেসব পেটোয়া বিজনেসম্যান যারা রয়েছে তারা কি চাইছে যে বাংলা সম্পদের উপর তাদের লোভ, বাংলার জঙ্গল, বাংলার খনি, এগুলোর উপর তাদের লোভ। আর সেই লোভটা সেই সময়কার ব্যবসায়ীদেরও ছিল, ঠিক আছে। তো তার হাত থেকে বাংলাকে বাঁচানোর জন্য কিন্তু উনি কিছু ভালো ভালো স্টেপ নিয়েছিলেন। কিন্তু হ্যাঁ, মানে তিনিও খুব ভালো মানুষ ছিলেন, ভদ্রলোক ছিলেন, সেই জন্য খুব বেশি দিন রাজনীতিতে টিকতে পারেননি। স্বাধীনতা সংগ্রামীও ছিলেন তিনি, অজয় মুখোপাধ্যায়। কিন্তু তাকে স্মরণ করাটা আমার মনে হয় উচিত। আর যদি বলো যে সবচেয়ে ভালো কাজ কে করেছে, আমি যতদূর পড়াশোনা পড়েছি টড়েছি ইত্যাদি, তাহলে জ্যোতি বসু অবশ্যই, এবং তারপরে বিধানচন্দ্র রায়। যদিও বিধানচন্দ্র রায়ের কিছু কিছু কাজ আমার খুবই খারাপ লাগে, যেমন উদ্বাস্তুদের ওপর জুলুম করা, ঠিক আছে। তারপরে হচ্ছে বাংলাকে বিহারের সঙ্গে যুক্ত করে দেওয়ার যে চক্রান্ত হয়েছিল, সেই চক্রান্তে সায় দেওয়া। সেই সময় বিহারের যে মুখ্যমন্ত্রী ছিলেন বোধহয় শ্রীকৃষ্ণ সিনহা, সেই সময় সেটাকে মানে ইয়ে করা, হাওয়া দেওয়া। তারপরে হচ্ছে সেই সময় যে মানভূম ভাষা আন্দোলন হয়েছিল, সেই ভাষা আন্দোলনকে সাহায্য না করে উল্টে বিরোধিতা করা। হ্যাঁ, এই যে যেগুলো করেছিলেন উনি, এইগুলোর জন্য আমার ওনার প্রতি একটা বিরাট মানে বিরূপ ইয়ে রয়েছে, চিন্তা ভাবনা রয়েছে। কিন্তু যদি দেখো যে বিভিন্ন হ্যাঁ উন্নয়নমূলক কাজ, ঠিক আছে, বিভিন্ন শহরকে সুন্দর করে সাজানো ইত্যাদি, এইগুলো যদি বলো তো এইগুলোতে আমার জ্যোতি বসুর পরেই আমি রাখবো হচ্ছে বিধানচন্দ্র রায়কে, এবং বুদ্ধদেব ভট্টাচার্যকে তারপরে রাখবো। আর তারপরে আমি আর তো আর কাউকে দেখছি না। মমতা ব্যানার্জিকে যদি বলো তো মমতা ব্যানার্জি, সত্যি কথা বলতে মমতা ব্যানার্জিকে বিশ্বাস করতে ইচ্ছা করে, কারণ বিজেপিকে এখনো তিনি আটকে রেখেছেন, কিন্তু চেষ্টা বলো তো বিশ্বাস করতে পারি না, কারণ তিনিই তো আবার বিজেপিকে এনেছিলেন, এবং তার কাজকর্ম দেখে কখনোই মনে হয় না যে তিনি বিজেপির বিরুদ্ধে একটা সুন্দর রাজনৈতিক ছক করছেন। তিনি রাজনীতিটা এমন ভাবে করছেন যে মোটামুটি বিজেপি থেকে যাচ্ছে থেকে যাক, আমি আমার রাজনীতিটা চালিয়ে যাই, এরকম ভাবে করছেন। ওই জন্য আমার তার উপর একটা ইয়ে রয়েছে, একটু বলতে বলতে পারো বীতশ্রদ্ধ আর কি আমি তার প্রতি।